একই খাবার সব সময় ভালো লাগে না, খাবারের মধ্যে মাঝে মাঝে একটু পরিবর্তন আনতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব পছন্দের খাবারও যদি সবসময় খাওয়া যায় তাহলে কিন্তু সেটা কখনোই ভালো লাগে না। এজন্য খাবারের মধ্যে একটু নতুনত্ব আনতে হয়। কাঁকরোল ভাজিটা আমার সবসময় খুব ভালো লাগে। তো এবার ভাবলাম সবসময় তার ভাজি খেতে ইচ্ছে করে না, তো এবার একটু ভর্তা বানিয়ে খাবো। যেই কথা সেই কাজ, ভর্তা বানানো শুরু করলাম। এই ভর্তাটা আমি আগে কখনো করিনি, তারপরেও ট্রাই করার চেষ্টা করতেছি। ভর্তা করার জন্য আমি কাঁকরোলগুলো কেটে ধুয়ে নিচ্ছি। প্রথম প্রথম কোনো কিছু করতে গেলে একটু ভয় কাজ করে, আসলে পারফেক্টলি হবে কিনা। আর আমি রান্না বান্না খুব কমই করি, কারণ রান্নাবান্না সবসময় আমার আম্মাই করে। রান্না কম করলেও কিন্তু আমি রান্না করতে খুব ভালোবাসি। আমার কাছে খুবই ভালো লাগে রান্না করতে। আসলে কাটা বাছা এগুলো করাটাই আমার কাছে মনে হয় কষ্টকর। আর যদি সব কিছু সবাই রেডি করে দেয় তাহলে কিন্তু বসে বসে রান্না করা অনেক ভালো লাগে। একটা খাবার রান্না করতে গেলে তার প্রসেসিং করাটাই কিন্তু কষ্টকর। আর যখন সব প্রসেসিং সব কিছু রেডি করা থাকে তাহলে কিন্তু সেটা রান্না করতে বেশি সময় লাগে না। এখানে আমি ভর্তার জন্য শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। যে কোনো ভর্তা আমার কিন্তু শুকনা মরিচে বেশি ভালো লাগে। তো মরিচগুলো ভেজে নেওয়ার পরে এখানে রসুনগুলোও ভেজে নিচ্ছি। একে একে সব উপকরণগুলো ভেজে নেব। এদিকে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ সব একে একে ভেজে নিলাম। অনেকে বলে শর্টকাট রান্না হলো ভর্তা ভাত, কিন্তু আমার কাছে মনে হয় ভর্তা করতেই অনেক সময় লাগে। যেই সময়ে ভর্তা করা যায় সেই সময়ে মনে হয় যে তরকারি রান্না করা কমপ্লিট হয়ে যাবে। তো এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। শুকনো মরিচ, কাঁচামরিচ সব একসঙ্গেই। এগুলো ভাজছিলাম আর ভাবছিলাম আসলে ভর্তাটা কি মজার হবে। তো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, চিংড়ি মাছ এবং কাঁকরোল সব কিছু একসঙ্গে বেটে নিলাম। আর বাটার পরে এখানে একটু সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল ছাড়া তো ভর্তার মজাই পাওয়া যায় না। ভর্তা বানাতে বানাতে বারবার ভেবেছি আসলে ভর্তাটা মজা হবে কি না, যদি প্রথমবার, যদিও এই জন্য মানে বারবার এই ভাবনাটা। তো না, খেয়ে কিন্তু অনেক মজা পেয়েছি। এত মজার যে হয় আসলে সেটা মানে আগে কখনো বুঝতেই পারি নাই। যদিও আমি কখনো কাঁকরোল ভর্তাটা কোথাও খাই নাই, প্রথম খেয়েছি। তো এদিকে ডালটাও রান্না করছিলাম। ডাল রান্না শেষ করে চিংড়ি মাছটাও কিন্তু রান্না করে নিয়েছি। কাঁকরোল চিংড়ি দিয়ে ভর্তা, চিংড়ি ভুনা আর ডাল রান্না। ডাল হলে তো আর কিছুই লাগে না। যদিও আগে আমি ডালটা খেতাম না, কিন্তু এখন ডাল রান্নাটা বা ডাল খেতে আমার কিন্তু খুব ভালো লাগে।
আর চিংড়ি মাছটা আমার ফেভারিট, খুবই পছন্দের। তো রান্না বান্না শেষ করে বিকেলে আমার আম্মা নারিকেল ভাঙছিল, পিঠা তৈরি করবে এজন্য। আসলে আমার পিঠা খেতে ইচ্ছা করলে মাকে বললেই আমার মা বানাই দেয়। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আসলে মায়েরা তো সবসময় সন্তানের জন্য সব কিছুই করে। তবে দেখেছি অনেক মা কিন্তু এটা করে না, আর আমার মাকে বলার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠা তৈরি করে দেয়। আর আমার মিষ্টি জাতীয় খাবার অনেক পছন্দ, যার কারণে আমি মাঝে মাঝেই কিন্তু পিঠা খেতে চাই। আর পিঠা খেতে চাইলে আমার মা রেডি করে দেয়। আসলে মা যতদিন বেঁচে থাকবে ততদিনই তো এটা পাবো। মা মরে গেলে জানি না আসলে কি করব বা এই চাওয়াগুলাকে পূরণ করবে। মা না থাকলে তো পুরো দুনিয়াটাই অন্ধকার, যার মানে সেই বোঝে। তো আমার মা কিন্তু সবসময়ই পিঠার জন্য সব কিছু রেডি করে দিয়ে আমাকে দিয়ে চলে যায়, আর আমাকে কিন্তু পিঠাগুলো ভাজতে হয়। বরাবরই এই কাজটা করে, অন্যান্য কাজে বিজি হয়ে পড়ে তো এজন্য আমাকে দিয়ে চলে যায়। তালের বড়াটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর তালের পিঠাটা কিন্তু অন্যভাবে আর বানাতে পারি না, এই বড়াটাই বানাতে পারি। তবে বিভিন্ন জায়গায় দেখি, বিশেষ করে যারা চাঁপাইনবাবগঞ্জ থাকে তারা আর কি এই পিঠাটা অনেক সুন্দর করে বানায়, কিন্তু আমরা পারি না। যেটা পারি সেটাই করে খাই। যেভাবে বানাই না কেন স্বাদ কিন্তু হয়, আর সবার হাতের সব পিঠার কিন্তু স্বাদ একরকম হয় না। নিজের বানানো বলে বলছি না, কিন্তু আসলেই অনেক মজা হয়। এই পিঠাগুলো কিন্তু আমরা সব সময় বানাই খাই, শুধু যে শীত বলে যে শীতের সময় বানাই তা কিন্তু না। আমরা যে কোনো সময়ই এই পিঠাটা, তেলের পিঠা, তালের বড়া, কলার বড়া, এগুলো কিন্তু আমরা সব সময় তৈরি করি। যখনই খেতে মন চায় তখনই তৈরি করে ফেলি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।